দীর্ঘদিন একরকম পরিস্থিতি মানুষকে হাঁপিয়ে তোলে। মানুষের চাওয়াও এমন যে সে ধ্বংসই চায়। যদি আজ সময় খারাপ থাকে তো সারা জীবন কি সময় খারাপই থাকবে? মনে করো সেই সময়কে যখন তোমার কোনো আশা নজরে আসতো না, তখনও তোমাকে আল্লাহ বিপদ থেকে বাঁচিয়েছেন আর কত উত্তম ওসিলা বানিয়েছেন। আর এখন কেন তাহলে তুমি এত জলদি হাঁপিয়ে উঠছ? কেন তুমি ভাবছ যে তিনি তোমাকে শুনছেন না? উনি শুনছেন, দেখছেনও। শুধু তুমি সবরের সাথে তোমার দোয়াতে কায়েম থাকো। তাহাজ্জুদ সেই নামাজ যেখানে মানুষ রাতের অন্ধকারে তার আল্লাহর সাথে মোলাকাত করে। সে ঘুম থেকে জেগে নিজের রবের সামনে ঝুঁকে পড়ে। কিন্তু জরুরি তো নয় যে কেউ তাহাজ্জুদ পড়ে তো প্রেমিকের ভালোবাসায় চায়। কেননা সেই যে আল্লাহ আছে না, তার ভালোবাসায় অনেক শান্তি আছে। আর তাহাজ্জুদের তৌফিকও তারাই পায় যারা আল্লাহকে রাজি করাতে চায়। তাহাজ্জুদের ওয়াক্তের শান্তি শুধুমাত্র তারাই বুঝতে পারে যারা তাহাজ্জুদে আল্লাহর সাথে কথা বলেছে। যে তাহাজ্জুদের নামাজেও দুনিয়ার ভালোবাসা নয়, আল্লাহর ভালোবাসা চেয়েছে। তাহাজ্জুদ সেই নামাজ যা আমাদেরকে আল্লাহর খুব নিকটবর্তী করে দেয়। আর তাহাজ্জুদে চাওয়া দোয়াগুলোর ওপরে কুন ফায়াকুনের বৃষ্টি হয়। তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার নিশানিগুলোর মধ্যে একটা নিশানি এটাও হলো যে যখন বান্দা কাকুতি মিনতি করে তখন আল্লাহও তাদের দোয়াতে কোন বলে দেন। আপনি চেষ্টা তো করুন আল্লাহর সাথে বন্ধুত্ব করার। আর যেদিন আপনার বন্ধুত্ব আল্লাহর সাথে হয়ে যাবে, বিশ্বাস করুন আপনার মানুষের সহানুভূতির প্রয়োজন হবে না, আর না তাদের পেছনে দৌড়াতে হবে। এজন্য নামাজ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন আর আপনার আল্লাহর সাথে বন্ধুত্ব করে নিন। কেননা সেজদা হলো বন্দেগি, সেজদা হলো আকিদা, সেজদা হলো বিশ্বাস, সেজদা হলো হেদায়েত। সেজদা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই। যদি সেজদা না থাকতো তো আমরা হয়তো এতক্ষণ জীবন্তই থাকতে পারতাম না। ছোট বিপদ আসে আর আমরা সেজদাতে পড়ে যাই, যে সেটাই এমন একটা জায়গা যেখানে শ্রবণকারী অনুভূতির হাসি তামাশা বানায় না, আর সেটাই উত্তম জায়গা যেখানে থেকে শান্তি পাওয়া যাবে।
সেজদা তো প্রিয়র সাথে সাক্ষাতের মাধ্যম, আর সেই প্রিয়র ভালোবাসার কিসের মোকাবেলা যে তার প্রিয়দেরকে দিনে 5 বার সাক্ষাতের জন্য ডাকে। এখন যদি এরপরও তুমি তার ভালোবাসার দিকে না আগাও তো এটা তোমার দুর্ভাগ্য। চাহানেওয়ালাদেরই নসিব হয় তাদের চাওয়া। ভালোবাসা বান্দাদেরকেই তিনি তার ভালোবাসার জন্য নিজের কাছে ডাকেন। আর যদি কখনো এমন মনে হয় যে তিনি ডাকছেন না, তো তুমি নিজেই তার দিকে দৌড়ে যাও, তার কাছে তোমার চাওয়ার তলব করো। যদি সম্ভব হয় তাহলে জলদিই রাজি করিয়ে নাও, ভালোবাসায় ডাকতে থাকো। উনি সাড়া না দেন তো নিজেই দৌড়ে তার দিকে চলতে শুরু করো আর বলতে থাকো, আপনিই তো আছেন প্রথম এবং শেষ আশ্রয়। আপনিও যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আমি কোথায় যাব? আর মনে রেখো, চাহনেওয়ালাদেরকে তিনি কখনো খালি হাতে ফেরান না। তারপর হোক সেটা ক্ষমা অথবা ভালোবাসা। যখন আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে চলে আসেন তো তাহাজ্জুদের সময় চোখে ঘুম আসে না। তুমি ভাবো যে কষ্টের কারণে জেগে আছো, কিন্তু আসলে সেই কষ্ট তো তোমার সাথে সাক্ষাতের একটা বাহানা। যেমন হাসান এবং কাদান আল্লাহ, তেমনই জাগান এবং ঘুমিয়েও দেন তিনি। আর কিছু রাত তিনি নির্ঘুম রাখেনি এজন্য যেন তার বান্দা তার সাথে কথা বলে। যখন কেউ তার কাছে না চায় তখন তিনি চান যে তার বান্দা তার কাছে যাক। আর তারপর যা কেউ পায়নি সেটা তোমাকে দিয়ে দেয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন এতটা শান্তি দুনিয়ার কোনো স্থানেই রাখেননি যতটা তাহাজ্জুদে রেখেছেন। তাহাজ্জুদ এমন পর্দা যা তোমার আর আল্লাহর মধ্যে থাকা সমস্ত বাধা থেকে সরে যায়, যেন না তোমার চাইতে সমস্যা হয় আর না তার দেয়া দেখতে। বিপদের পরীক্ষায় পড়ে তোমার মাথা সেজদাতে পৌঁছে যায়, কিন্তু আসলে তোমার মাথা নয়, তোমার রূহ সেজদা বনত হয়। ফরজ নামাজ ভালোবাসার নাম, কিন্তু তাহাজ্জুদের সেজদা তারাই করে যারা ভালোবেসেছে। তাই যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত এনেছেন, তাহলে জেনে নাও যে তিনি তোমার জন্য ভালোবাসাকে বেছে নিয়েছেন, অর্থাৎ তোমার জন্য নিজেকে বেছে নিয়েছেন। আর তিনি তোমার প্রতিটা ইচ্ছাতে কোন বলার পরিকল্পনা করে নিয়েছেন।
তাহাজ্জুদের প্রথম দুঃখের সেজদায় শেষ দুঃখের হয়, কেননা তারপরে আর কোনো দুঃখ কষ্ট দেয় না, আর না কোনো জখম কষ্ট দেয়। তারপর মানুষ তো খুশিতে জাগে, তার রবের সাথে সাক্ষাতের খুশিতে জাগে। তাহলে যদি রাতগুলোতে অশান্তি লাগে, তাহলে রাতগুলো আল্লাহর সাথে জেগে কাটাও। যখন সবাই ঘুমিয়ে থাকে তো আল্লাহকে মনের সব কথা খুলে বলো। যে কথা কষ্ট দেয় সেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শেয়ার করো। নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, হাল ছেড়ো না, দোয়া চাইতে থাকো ততক্ষণ যতক্ষণ না জবাব আসে। যখন তিনি তোমাকে সবরের পরীক্ষায় নিয়ে এসেছেন, তাহলে বিশ্বাস রাখো যে এখন পরীক্ষা শেষ হতে চলেছে, আর তারপর প্রতিটা সেই জিনিস দিয়ে দেয়া হবে যেটার জন্য তুমি রাতগুলোতে উঠে উঠে হাত পাততে। দোয়াগুলো কখনোই রদ করা হয় না। তারপর হোক সেটা তাহাজ্জুদের দোয়া অথবা কোনো ফরজ নামাজের, তারপর সেটা হেসে চাওয়া হোক অথবা কেঁদে চাওয়া, তারপর হোক সেটা কোনো নামাজির অথবা বেনামাজির। যে কাফের কেউ খালি হাতে ফেরায় না, তোমার কি মনে হয় তিনি তোমাকে কষ্ট পেতে একা ছেড়ে দিবেন? না, কখনোই না। উনি তো অনেক দয়াময় সত্তা। আল্লাহর সাহায্য দুটি উপায়েই পাওয়া যায়, প্রথম নামাজ, দ্বিতীয় সবর। নামাজে আপনার সমস্ত সমস্যা আল্লাহকে বলে নিজেকে বোঝা থেকে মুক্ত করে নিতে হবে, আর তারপর আল্লাহর সাহায্যের অপেক্ষা করতে হবে। এটাকে সবর বলে। যখন আপনি এই দুই উপায়কে ফলো করবেন তো সবচেয়ে প্রথম লাভ কী হয় জানেন? আপনি চিন্তিত হওয়া থেকে বেঁচে যান। আপনি জানেন যে আল্লাহ উত্তম সময়ে উত্তম উপায়ে আপনাকে সাহায্য করবেন। তখন আপনার পুরো ফোকাস আল্লাহ হয়ে যায়। আর মনে রাখুন, এটাই উদ্দেশ্য ছিল আপনার আর আমার এই দুনিয়াতে আসার। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।